দেখছেন কত সুন্দর বাস। এটা ঘুরতে যাওয়া হচ্ছে, কোথায় যাচ্ছে সেটাই বলে দিচ্ছি। আগে দেখুন নতুন বাস, জাস্ট তারাপীঠ থেকে পুজো করে ফার্স্টে এখানে এসছে। দেখছেন আমাদের অভি বাসে পুজো করা হচ্ছে, তারপর নারকোল দিয়ে ফাটিয়ে তারপর যাওয়া হবে। এটা একদিনে পিকনিকই বলতে পারেন বা ঘোরাও বলতে পারেন। রাত্রে ছাড়বে, সকালে পৌঁছাবে, আবার সেদিনকে রাত্রে ছাড়বে, ভোরবেলায় চলে এলাম। আশা করছেন কোথায় কোথায় হতে পারে এরকম একদিনে। নারকোলটা ফাটানো হলো। আর এত সুন্দর লাইটিং না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। এদের যে বাসটা, এদের সবকটা বাসই বা এরকম। এটা এই পুষ্পা টু নতুন যে সিনেমাটা বেরিয়েছিলো ওইটারই এ করা, এ দেখছেন। এর আগে যখন বাস বুক করা ছিল তখন পুষ্পা এসেছিলো, এটা পুষ্পা টু করেছিল। এটা যাওয়া হচ্ছে আপ টু মুকুটমণিপুর। ওখানে স্টিকার লাইটিং কি সুন্দর, মানে আমাদের এইখানে যত টুরিস্ট বাস আসছে তাদের থেকে অনেক বেটার। এইসব বাসগুলো এলে লোক দেখে ভালোভাবে। আর দেখুন ভেতরে বাসের ভেতরে এত সুন্দর সিস্টেম করে চার্জিংয়েরও ব্যবস্থা করা আছে। মানে এখন যে বাসগুলো, এসব বাস মালিককে শৌখিন হতে হবে তবেই এসব হবে। দেখুন সব চার্জিংয়ের ব্যাপার আছে, দেখছেন পুরো পুশ ব্যাক সিট। দেখুন লাইটিংটা, এবার সাউন্ড সিস্টেমটা খুব সুন্দর, লেজার লাইট থেকে আরম্ভ করে এত সুন্দর বন্ডিং করা আছে স্টিকার থেকে লাইটগুলো খুব সুন্দর লাগছিল। দেখছেন লাইটিংগুলো, আর এদের সাউন্ড সিস্টেমও খুব সুন্দর। বাসটার নাম হচ্ছে বুলেট, এখানকার বাস নয়, এটা হচ্ছে পান্ডুয়ার বাস। মানে যারা ছেড়েছে এই শীতলাতলা কুমারবাগানে, চাঁদা শীতলাতলা কুমারবাগানে, ওরা ওইখানকারই বাসে করে। এই যে তাপস, আমাদের শুভ, সবাই আছে। এই যে বালস ভাই, এই দেখুন পথে হাত নাড়াচ্ছে এই কুমোর ভাই। আর ওখান থেকে ছাড়ার পর একটা ধাবায় আসা হয়েছিল। ধাবায় যত বাস আছে না এই রাজপুর ধাবাতে, মানে ওখানকার পরে তো জঙ্গল ফঙ্গল পড়ে যাচ্ছে, বনলতার এরপর একটা বনলতা এ পড়বে, তারপর জঙ্গল পড়ে যাবে। ওই ধাবাতে এসে কিন্তু চাপা খাওয়া হচ্ছিলো, সবাই এসে এই বাসের সামনে এসে সব ছবি তুলছে আমাদের বাসের সামনে, মানে ওদেরও বাস এসছে সব, কিন্তু এরকম এত সুন্দর নয় পুরো। আর ভোরবেলা ওখানে পৌঁছে গেছিলাম, কিন্তু কুয়াশা ভর্তি, আমি বেরোচ্ছিলাম না। দেখুন যত রকম বাস আছে, সবার থেকে আমাদের বাস হচ্ছে কালারফুল বাস। সকাল সকাল তো কফি বিস্কুট খাওয়া হয়ে গেছিলো। তারপরে এখানে রান্না করার জন্য তৈরি হয়েছিল কড়াইশুঁটি, কচুরি, আলুর দম আর মিষ্টি। সকালে টিফিনটা ছিল। তাও রবিবার, তাও ফেব্রুয়ারি মাস পড়ে গেছিলো ন তারিখ, ভেবেছিলাম অত লোক হবে না, তাও হয়েছে বাস অনেক এসছে, এখনও আসবে হয়তো, এরপরের হপ্তাটা এখনও হবে যদি হয় তো। কেন গরম পড়ে গেলে তো আর এখানে সেভাবে আসে না। দেখুন ভালো পমফ্রেট মাছগুলো খাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়াটাও খুব সুন্দর ছিল জল খাবারের পর। এরা যখনই যায় তখনই অনেক খাওয়ায়, মানে কম পয়সায় এত বেশি খাওয়ায় যে অন্য অন্য যারা বাস ছাড়ে বোধহয় এত খাওয়ায় না। কত টাকা নিয়েছে এবং এর পরের হচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। আর জানুয়ারি মাসে ওরা বলছে পুরী করবে, যারা যারা যেতে চান এই রাম, অভি, বালস এদের সাথে যোগাযোগ করবেন, কেন এদের সব আগে থেকে বুক হয়ে যায়, সব ফেরত পাঠিয়ে দেয়, এরা নিতে চায় না। সেই জন্য কারো যদি যাওয়ার থাকে আগে থেকে বলবেন এদেরকে। যেমন খাবার কী কী হয়েছে আপনাদের দেখাচ্ছি। এখানে ভাত, ভেজ ডাল, হুম বেগুনি, এটা হচ্ছে দই কাতলা। এরপর দেখাচ্ছি এই যে পমফ্লেটটা খাচ্ছিল, সর্ষে পমফ্লেট, ওদিকে খাসির মাংস আছে, যেমন বেগুনি, এটা হচ্ছে খাসির মাংস। মানে কত খাবে মানুষ। চাটনি আছে, পাঁপড় আছে, আইসক্রিম আছে। দেখুন আমের চাটনি এটা। ওখান থেকে টেবিল চেয়ারটা বুক করা হয়েছিল, কারণ লোকের মাটিতে বসে অসুবিধা হবে খেতে, সেই জন্য ওরাই দিয়ে গেছিলো ওখানে বলতে। খুব মজা হয়েছে, যারা গেছে তারাও মজা পেয়েছে।
এরা প্রত্যেক বছরই ছাড়ে। সেই জন্য বলছি সামনে সামনের বারে জানুয়ারি মাসে শেষের দিক করে ওরা পুরী ছাড়বে। কেন সবার তো ক্যাশ পয়সা দেওয়ার খুব সম্ভব নয়, হয়তো যারা যাবে তারা আগে থেকে কিছু কিছু ওদেরকে দিয়ে রাখতে পারেন বা জমাতে পারেন। আপনারা নিজেরাই নামটা লিখে রাখবেন যে ওরা আপনারা যাবেন, নাহলে কিন্তু পরে পাবেন না সিট। এটা হচ্ছে তাপসের বউ, মুখ ঢাকা দিয়ে দিচ্ছে, ওনার শাশুড়ি মা। দই কাতলা, মানে খাওয়া দাওয়া। আবার এইটা খাওয়া দাওয়ার পরে বিকালে আবার কফি আর পকোড়া হয়েছিল আবার। তারপর আপনার রাত্রিবেলা ফেরার সময় পোলাও আর চিকেন কষা ছিল, চিলি চিকেন ছিল, পোলাও আর চিলি চিকেন, ওটাও দেখাবো। কারণ রাত্রিবেলা ওই ফেরার সময় ধাবাতে দাঁড়িয়ে টিফিন বক্স প্যাকিং করা হচ্ছিলো, সবাইকে দেওয়া হচ্ছে এবং মাংস তোলা হচ্ছে। এই দেখুন আইসক্রিম পর্যন্ত ছিল মাত্র তেরোশো টাকায়। দেখছেন তেরোশো টাকা কত কি, তেরোশো টাকা আপনি খাসির মাংস, দই কাতলা, পমফ্রেট, এদিকে আবার চিকেন পাবেন, চিকেন পকোড়া চলেছে। আবার এই দেখুন একটা ধাবাতে দাঁড়িয়ে ফেরার সময় দেখুন প্যাকিং করা হচ্ছে। যারা যারা যেতে চান এদের সাথে যোগাযোগ করুন।